Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Naturals by Nilu। আজকে আমি একটি হেয়ার প্যাক বানাবো। তার জন্য প্রথমে একটি প্যান বসিয়ে দিলাম ইন্ডাকশনে। ইন্ডাকশনটা অন করে দিব এবং এখানে আমি দেড় গ্লাস পানি দিয়ে দিব এই গ্লাসের। এখানে আমি এক কাপের চার ভাগের এক ভাগ মানে ওয়ান ফোর্থ কাপ চা পাতা দিয়ে দিলাম। চা পাতাটা ভালোভাবে ফুটিয়ে নিব। চুলার তাপমাত্রাটা আমি কমিয়ে দিব। তিন চার মিনিট পাতাটা আমি জাল দিয়ে নিয়েছি। এখন আমি মেথি দিব এক কাপের চার ভাগের এক ভাগ, ওয়ান ফোর্থ কাপ। যতটুকু আমি চা পাতা দিয়েছি ততটুকু মেথি দিয়ে দিলাম। মেথিটা আমি তিরিশ সেকেন্ডের মতো ফুটিয়ে নিব। এখন চুলাটা বন্ধ করে দেব। এই পানির মধ্যে আমি কফির পাউডার মিশিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ। পরবর্তীতে আরেক টেবিল চামচ আমি মেহেদি পাতার সাথে ব্লেন্ডার করার সময় দিয়ে দিব। মোট দুই টেবিল চামচ কফি পাউডার লাগবে আমাদের এই হেয়ার প্যাকে। আর আমি এটা দুই দিনের জন্য বানাচ্ছি, আজকে ব্যবহার করব এবং দুদিন পরে আবার ব্যবহার করব আমার চুলের লেন্থ হিসেবে। তোমরা তোমাদের প্রয়োজন মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারো উপাদানগুলো। মেথি আমি আট ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, দেখো এখন মেথিগুলো ভিজে গেছে। আমি এই মেহেদি পাতাগুলো দিয়ে দিব এবং সাথে আরও দিব বিশটি আমলকি। এবার আমি সবগুলো দিয়ে ব্লেন্ডার করে নিব, সাথে এক টেবিল চামচ কফিও মিশিয়ে নিব। দেখো আমি এখানে বাটিতে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো তো আছে, আরও কিছুটা ব্লেন্ডারে আছে, আর কতটা মিহিন হয়েছে।
পানিটা তোমরা বুঝে দিবে যে কতটুকু লাগবে, ব্লান্ডার মেশিন ঘুরবে না ভালোভাবে যদি পানি ব্যবহার না করো। তো সেই অনুযায়ী তোমরা অনুমান করে পানি দিয়ে ব্লেন্ডার করে নেবে। হেয়ার প্যাকটি ব্যবহারে তোমাদের চুলের গোড়া মজবুত হবে এবং চুল সিল্কি হবে। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, লাইক দিবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।